আজকে বিয়ের পরে প্রথমবার মুক্তা বাবার বাড়ি বেড়াতে এসেছে বরের সাথে। বিয়ের দুই মাসে আজকেই প্রথম আসলো। কারণ হচ্ছে মা বাবা নেই মুক্তার। ভাই ভাবি সংসারে বেড়াতে আসা মানায় না। ভাবি কেমন আছো? সাথীও হাসে। মুক্তার পাশে দাঁড়িয়ে থাকা সুন্দর পুরুষটার দিকে নজর পড়ে সাথীর। এই তো ভালোই আছি, ভেতরে এসো। মুক্তা বরের হাত ধরে ভেতরে ঢুকে। তোমরা বসো, আমি শরবত করে আনছি। মুক্তা চলে যায়।
তোমার ভাবি তো খুবই ভালো মানুষ দেখছি, তুমি শুধু শুধু আসতে চাও না। দেখোই তো আমার মা কেমন, মাঝে মধ্যে বাবার বাড়ি থেকে ঘুরে যেতে বলে। আসো না বলেই রেগে যাও। পাড়ার প্রতিবেশীরা কি বলবে? বলবে রনি বিয়ে করেছে, বউয়ের বাবার বাড়ি নেই।
মুক্তা মাথা নিচু করে বরের কথা শুনে। এই যুগে এসেও পাড়া প্রতিবেশীর কথার মূল্য দেয় এরা। এই তো আসলাম। এরই মধ্যে শরবত নিয়ে চলে আসে সাথী। রনির হাতে তুলে দেয় শরবত। রনি সাথীর দিকে তাকিয়ে মুচকি হেসে শরবত খেয়ে নেয়। সাথী মুক্তাকেও দেয়। মুক্তা এই ব্যাপারটা পাত্তা দেয় না। মুক্তা ফ্রেশ হতে চলে যায়। রনি টিভি দেখার নাম করে থেকে যায়। মুক্তা দরজা বন্ধ করতেই সাথী রনির পাশে বসে। রনি এক হাতে জড়িয়ে ধরে সাথীকে।
কি বলেছিলাম না চলে আসবো? আসলাম তো। তোমার জন্য আমি সব করতে পারি জান।
হুম, আসলে তো, কিন্তু থাকবে তো আর না। আমার তোমাকে সবসময়ই চাই।
তো চলো না, পথের কাঁটা সরিয়ে ফেলি।
ভালোই তো সংসার করছিলাম, মাঝখানে তোমাদের বিয়ে হলো আর তুমি আমার মনটাকে কেড়ে নিলে। এখন তোমাকে ছাড়া কিচ্ছু বুঝি না।
বুঝতে হবেও না, তুমি শুধু আমাকেই মনে রাখবে সুইটহার্ট।
আর সোহেল, মুক্তা ওরা?
সোহেল তো বিদেশে, ওকে নিয়ে প্রবলেম না। এখন রইল পড়ে মুক্তা, ওর একটা ব্যবস্থা আজকেই করব।
এরই মধ্যে কল করে সোহেল। সাথী বিরক্ত হয়, রিসিভ করে কল। কি হয়েছে, কল করছো কেন? তোমাকে না টাকা পাঠাতে বললাম? তোমার বোন আর বোনের জামাই এসেছে, তাদের খাওয়াতে তো হবে তাই না?
একবার তো কেমন আছি জিজ্ঞেস করতে পারো সাথী। আজ পাঁচ দিন হলো আমার ভীষণ জ্বর, আর তুমি পড়ে আছো টাকা নিয়ে। বেতনের সব টাকা তো তোমাকে দিয়ে দে আমি।
ঠিক আছে ঠিক আছে, সুস্থ হলে টাকা পাঠিয়ে দিও, এখন রাখছি বলেই কল কেটে দেয়। রনি মিটমিট করে হাসতে থাকে। রাতে তিনজনে মিলে খাবার খেতে থাকে আর গল্প করতে থাকে। মুক্তা, তোমাদের দুই ভাই বোনের নামে যে টাকা রেখে গেছে আমার শ্বশুর মশাই, সেই টাকা তো রনিকে দিতে পারো ব্যবসার জন্য। ওনার টাকা লাগবে এটা তো আমি জানি না। জানো না? আমার থেকে তো চাইলো টাকা। আমার হাত এখন ফাঁকা, নাহলে আমিই দিতাম। আপনার টাকা লাগবে?
আসলে লাগবে, ভীষণ লস হয়েছে ব্যবসায়। তোমার থেকে কিভাবে চাইবো বুঝতে পারছিলাম না, তাই ভাবির কাছে ধার চেয়েছিলাম।
আমার টাকা কি আপনার টাকা নয়? এত দ্বিধা কেন? ভাবি থেকে ধার নিতে হবে না, আমি দিব টাকা। সাথী রনির দিকে তাকিয়ে বিশ্বজয়ের হাসি দেয়। খাওয়া দাওয়া শেষে রনি মুক্তা থেকে চেক সই করিয়ে নেয়। মুক্তা কোনো কিছু চিন্তা না করে ঘুমিয়ে পড়ে। মাঝরাতে ঘুম ভেঙে যায় মুক্তার। পাশে রনিকে না দেখে রুম থেকে বের হয়। ভাবির রুম থেকে কথার আওয়াজ আসছে, তাই মুক্তা সেই দিকে যায়। কিন্তু এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না মুক্তা। রনি আর সাথী এক বিছানায়। আপনি এখানে?
চোখে পানি টলমল করছে মুক্তার। রনি মুক্তার দিকে তাকায়, চমকে ওঠে ভীষণ, সাথী রেগে যায়। এর জন্যই আমাকে খালি এখানে আসতে বলেন আপনি? ছি, এতটা নোংরা আপনার মন।
এই তো আমার ইন্টেলিজেন্ট বউ, সব কিছু কত সহজেই বুঝে যায়। তোমার ভাবির সাথে আমার রিলেশন আমাদের বিয়ের দিন থেকেই।
মুক্তা দুজনের দিকে তাকিয়ে থাকে। রনি, তুমি যেটা বলেছিলে সেটাই হোক। রনি মুক্তার হাত ধরে, সাথী এসে পা ধরে। আমার সাথে এমনটা করো না, আমাকে মেরো না তোমরা, আমি অনেক দূরে চলে যাব, প্লিজ মেরো না আমাকে। মুক্তার আহাজারি শুনে না ওরা। মুক্তাকে বিছানায় শুয়ে দিয়ে মুখে বালিশ চেপে ধরে রনি। সাথী পা ধরে আছে শক্ত করে।
ভেবেছিলাম তোকে মারবো না, কিন্তু তুই তো বেশি পাক না। তোকে না মারলে তো আমাদের উদ্দেশ্য পূরণ হবে না।
দাঁতে দাঁত চেপে বলে রনি। একটা সময় মুক্তার নড়াচড়া বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস ফুরিয়ে যায়, দেহটা নিথর হয়ে যায়। তখন ছেড়ে দেয় মুক্তাকে ওরা। দুজনই ঘেমে গেছে। এখন এটাকে কি করব?
ওকে রুমে রেখে দরজা লক করে দেবে। পরে সকালে চেঁচামেচি করে বলবো এ সুইসাইড করেছে, ঝামেলা শেষ।
কি বুদ্ধি তোমার। তারপর সব ঝামেলা মিটিয়ে নেয়। বিয়ে করে ফেলে রনি আর সাথী। বিয়ের পরের দিনই সাথীর সব টাকা পয়সা নিয়ে নেয় রনি, আর টাকা পয়সা নিয়ে চলে যায় বহু দূরে। একটা চিরকুট রেখে যায় সাথীর জন্য, যেখানে লেখা ছিল,
অতি লোভ করার শোকও নেই, ভালোই তো সংসার করছিলে সুখে, কিন্তু এই সুখটা তোমার কপালে সইল না। যেখানে আমিও আমার নিজের বিয়ে করা বউকে মেরে ফেলতে পারলাম, সেখানে তুমি কি করে ভাবলে তোমার সাথে সংসার করবো আমি? একটা বিবাহিত মেয়েকে নিয়ে থাকবো আমি? তোমাকে জাস্ট ব্যবহার করেছি আমি তোমার টাকা পয়সার জন্য। যখন জানলাম আমার শালাবাবু তার বউয়ের নামে তার সব টাকা পয়সা দিয়েছে, তখন মাথা ঠিক রাখতে পারেনি। মনে মনে ভেবে ফেলি এই টাকা পয়সা আমাকে হাতাতেই হবে, তাই এই ছোট্ট ব্যবস্থা। আমি চলে এসেছি অনেক দূরে, যেখানে পুলিশ আমাকে খুঁজে পাবে না। আজকে মুক্তার পোস্টমর্টমের রিপোর্ট বেরোবে, আর সেটা প্রমাণ হয়ে গেছে তাকে খুন করা হয়েছে। এবার জেলে যাও ডার্লিং, আমার কিউট বউটাকে খুন করার অপরাধে।
চিরকুট পরে ভেঙে পড়ে সাথী। কি করে ফেললো ও? এবার তো স্বামী সংসার সব হারালো, বাকিটা জীবন অন্ধকার জেলে কাটাতে হবে। তখনই কলিং বেল বেজে ওঠে। সাথী বুঝে যায় পুলিশ এসেছে।
রাহাত অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে ব্যালকনিতে বসে চা খাচ্ছিল। Arif এসে তাকে বলল,
ভাইয়া, আমরা কাল সকালে গ্রামে চলে যাব। কাল চলে যাবি কেন? তোদের তো আরও কয়েকদিন থাকার কথা ছিল। এখনও তো রত্নাকে নিয়ে ঢাকার কোনো দর্শনীয় স্থানই ঘুরে দেখলি না। ভাইয়া, যা দেখেছি তাই হয়েছে, আর এত দেখতে হবে না। রত্না চাচ্ছে কালকে আমরা চলে যাই। আমি বুঝতে পেরেছি তোর ভাবির কথাই তোরা রাগ করেছিস। ভাই, তোরা রাগ করে চলে যাস না। সে যা বলেছে সেটা ভুলে যা। রত্না চেয়েছিল ঢাকা শহরটা ঘুরে দেখবে, তাকে নিয়ে শহরটা ঘুরে দেখ। অন্তত আরও চার পাঁচ দিন থেকে যা। না, কালকে যেতে হবে, আরেকবার এসে না হয় দেখব। ভাইয়া, তুমি জোর করো না। তোরা যে কেন চলে যাচ্ছিস সেটা আমি জানি, আর যদি এভাবে চলে যাস আমি কিন্তু খুব কষ্ট পাবো। তুই কি চাস তোর ভাই কষ্ট পাক? প্লিজ ভাই, রাগ করে চলে যাস না।
বড় ভাইয়ের অনুরোধে আরও কয়েকটা দিন থেকে যাওয়ার কথা দিল আরিফ। এটা আড়াল থেকে দাঁড়িয়ে শুনতে পেল সুমনা। সুমনা ভেবেছিল আপদগুলো বিদায় হলে সে বেঁচে যাবে, কিন্তু রাহাতের কথায় আরও কয়েকটা দিন থাকবে এটা শুনে সুমনার খুব রাগ হলো রাহাতের প্রতি। রাতে অন্যদিকে ফিরে শুয়ে আছে সুমনা। রাহাত সুমনাকে বলল,
কি ব্যাপার, মনে হচ্ছে তুমি রাগ করেছ? কি বিষয় নিয়ে মহারানীর রাগ হয়েছে?
এত ঢং করতে হবে না, আমার যে বিষয় নিয়ে রাগ হোক সেটা কি ভাবার সময় তোমার আছে?
কি বিষয় নিয়ে রাগ করেছ বলবে তো আমাকে।
আরিফ আগামীকাল সকালে চলে যেতে চাইলো, তুমি তাদেরকে আরো কয়েকদিন থেকে যেতে বললে কেন? তুমি যদি বুঝতেই পারো আমি তাদের সাথে খারাপ ব্যবহার করছি, তাদের এখানে থাকাটা আমি পছন্দ করছি না, তাহলে কেন যেতে না দিয়ে থেকে যেতে বলছো?
তুমি কেন তাদের সাথে খারাপ ব্যবহার করবে? তারা আমার নিজের আত্মীয়। তোমার আত্মীয় স্বজন আসলে তো আমি তাদের সাথে খারাপ ব্যবহার করি না। তাদের যতদিন ইচ্ছা তারা থাকতে পারে, আমার কোনো সমস্যা হয় না। তাহলে আমার আত্মীয় স্বজন থাকলে তোমার অসুবিধা হয় কেন?
আমার কোনো আত্মীয় তোমার আত্মীয়র মতো নিম্নবিত্ত না, সবাই উচ্চবিত্ত। তাদেরকে কারো সামনে পরিচয় দিতে তোমার লজ্জাবোধ হবে না, কিন্তু তোমার আত্মীয়কে পরিচয় দিতে আমার লজ্জাবোধ হয়।
আমি দরিদ্র ফ্যামিলি থেকে উঠে এসেছি, তুমি জেনে শুনে আমাকে বিয়ে করেছিলে, তাহলে আমার আত্মীয়দের মেনে নিতে তোমার কষ্ট হয় কেন?
ঠিক আছে, তোমার ভাই ভাইয়ের বউকে নিয়ে তুমি থাকো, আমি না হয় কাল বাবার বাসায় চলে যাব। তারা যখন তোমার কাছে বেশি তারাই থাকুক।
আস্তে কথা বলো। তুমি জোরে জোরে চিৎকার করে কথা বলে তাদেরকে শোনাতে চাচ্ছ। তোমার কি ন্যূনতম বিবেক বুদ্ধি নেই? মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তুমি জানো না?
আমার যেরকমভাবে কথা বলতে ইচ্ছা হয় আমি সেরকমভাবেই বলবো। তোমার ভাইয়ের ভয়ে আমি আস্তে কথা বলতে পারবো না। তারা যদি শুনে লজ্জা পেয়ে চলে যায় চলে যাক, তাদের তো বোঝা উচিত তাদের জন্যই আমাদের ফ্যামিলিতে সমস্যা হচ্ছে। রাহাত আর কোনো কথা বাড়ালো না। সে তার স্ত্রীর ব্যবহারে খুবই লজ্জিত হলো। সকালে উঠে আরিফ রত্না যাবার জন্য রেডি হলো। যাবার আগে দুজনে রাহাতের কাছে আসলো বিদায় নিতে। ভাইয়া, আমরা চলে যাচ্ছি।
কি বলো, চলে যাচ্ছ কেন? আরিফ, তোকে না বললাম আরও কয়েকদিন থেকে যেতে? ভাইয়া, আমি চাই না আমাদের জন্য তোমাদের স্বামী স্ত্রীর ভেতরে অশান্তি শুরু হোক। ভাবি চাচ্ছে না আমরা এখানে থাকি। প্রথম দিন থেকেই বুঝতে পেরেছি আমাদেরকে দেখে সে খুশি হয়নি। তবুও ভেবেছিলাম এসে যখন পড়েছি কয়েকটা দিন থেকে যাই, কিন্তু না, আর থাকতে পারলাম না। রাতে ভাবির বলা কথাগুলো আমরা শুনতে পেয়েছি। আসলে আমাদের লজ্জা নেই, লজ্জা থাকলে আজকে সকালে চলে যেতাম। তোর ভাবির আচরণে আমি খুবই লজ্জিত ভাই। ভাই, আমাকে ক্ষমা করে দিস। তুমি আমার বড় ভাই, তোমার ক্ষমা যেতে হবে না।
তবে ভাবি, আপনাকে একটা কথা বলি, এত অহংকার ভালো নয়। আপনি টাকার গরমে মানুষকে মানুষ মনে করেন না। টাকা কিন্তু সারা জীবন নাও থাকতে পারে। মানুষের সাথে এরকম দুর্ব্যবহার করে কখন যে মানুষের অভিশাপে রাস্তায় গিয়ে দাঁড়াবেন সেটা বুঝতেও পারবেন না। তাই মানুষকে কষ্ট দিয়ে কথা বলার আগে ভেবে দেখবেন। আমরা কিন্তু আপনার বাসায় সারা বছর থাকতে আসিনি। আল্লাহর রহমতে আমাদেরও কম কিছু নেই। গ্রামে আমাদের যা জমি জমা আছে তা দিয়ে আমাদের ভালোভাবে চলে যায়, কিন্তু আপনার মতো এমন অহংকার দেখাই না কারোর সাথে। কি বলতে চাচ্ছ, তোমাদের অভিশাপে আমরা রাস্তায় বসবো?
তোমার মতো অহংকারী নারীকে আরও আগে এমনভাবে শাসন করা উচিত ছিল আমার। তুমি অর্থের অহংকারে অন্ধ হয়ে গিয়েছ। ঠিক আছে, আমার আত্মীয় যখন গরিব তাহলে আমিও তো তাই। আমিও চলে যাচ্ছি, তুমি থাকো তোমার বড় লোকে নিয়ে। দেখি কতদিন তুমি অর্থ সম্পদ নিয়ে সুখে থাকতে পারো।
রাহাতের চলে যাওয়ার কথা শুনে সুমনা কিছুটা ভয় পেয়ে গেল। তাই সে নরম সুরে বলল, আমার ভুল হয়ে গেছে, আমি আর এমন করব না। আরিফ, রত্না, তোমরা যেও না, আমাকে ক্ষমা করে দাও। না ভাবি, আমাদের যেতে হবে, এই বাসার ভাত আমাদের গলা দিয়ে আর নামবে না। তবে আল্লাহ আপনাকে হেদায়েত করুক, এই দোয়াই করি। আরিফ আর রত্না চলে গেল। সুমনা তাদের চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। সুমনার মতো এমন অহংকারী মানুষ আমাদের সমাজ সংসারে অনেক আছে। তারা নিজেদের আত্ম অহংকারে এতটাই ডুবে থাকে, পাপ পুণ্যের হিসাব করে না। মানুষকে কষ্ট দিয়ে তাদেরকে ছোট মনে করে এরা নিজেকে বড় মনে করে। প্রকৃতপক্ষে এরাই ছোট মনের মানুষ। গ্রাম থেকে সুমনার দেবর আর যা এসেছে, তাদেরকে দেখে খুশি হতে পারল না সুমনা। ঝামেলা ভেবে মন খারাপ করে ফেলল। সুমনার দেবর আরিফ হাসি মুখে বলল,
ভাবি, রত্নাকে নিয়ে অবশেষে আপনাদের বাসায় এসে পড়লাম। সে কখনো ঢাকা শহর দেখেনি, তাই অনেকদিন ধরে বলছিল আপনাদের বাসায় বেড়াতে আসবে। আমিও সময় পাচ্ছিলাম না, এখন একটু সময় পেয়েছি, তাই আপনাদের বাসায় ঘুরতে চলে আসলাম।
হ্যাঁ ভাবি, কয়েকদিন থাকবো আর ঢাকা শহরটা আপনাকে নিয়ে ঘুরে দেখব। আরিফ আর রত্না খুশি মনে কথাগুলো বললেও খুশি হতে পারল না সুমনা। সে তাদেরকে দেখে একদম খুশি হয়নি, কিন্তু মুখে কিছু প্রকাশ না করলেও মনে মনে খুবই বিরক্ত হলো। তোমরা দুজনেই ঘুরে দেখতে পারবে, আমার আবার এত সময় নেই। সংসার সামলাতে হয়, বাচ্চা কাচ্চা সামলাতে হয়, ঘুরে বেড়ানোর টাইম আছে নাকি? আচ্ছা, তোমরা এত দূর থেকে এসেছো, ফ্রেশ হয়ে আসো, তোমাদের খাবার দিই। সুমনার স্বামী রাহাত অফিস থেকে ফেরার পর সুমনা তাকে রুমে নিয়ে গিয়ে বলল, আরিফ তার বউকে নিয়ে হুট করে চলে এসেছে, এটা আমার একদম পছন্দ হয়নি। আর এসেছে যখন দুই একদিন থাকবে, কিন্তু সেটা না, বলতেছে কয়েকদিন থাকবে। এতদিন থাকতে হবে কেন?
থাকুক না কয়েকদিন, আমরা রাজশাহী থেকে ঢাকায় বদলি হয়ে আসার পর আরিফ তো আর আসেনি।
তুমি এটা কি বলছো? আমরা এখন যেমন সোসাইটিতে থাকি, এই সোসাইটিতে আরিফ আর রত্নাকে মানায় না। কেউ যদি জানতে চায় তারা আমাদের কি হয়, তখন কি বলবো?
যা সত্য তাই বলবে। আরিফ আমার চাচাতো ভাই, এটা বলে সমস্যা কি?
যদি সবার সাথে পরিচয় করিয়ে দিই আমাদের একদম মান সম্মান থাকবে না। তারা মধ্যবিত্ত, তাদেরকে আমাদের সাথে মানায় না। তাই এদেরকে পরিচয় দিতে গিয়ে নিজের ইজ্জত হারাতে চাই না।
তাহলে কি করব? তাদেরকে বলবো চলে যেতে? এটা কিভাবে সম্ভব?
আচ্ছা দেখছি আমি কি করা যায়, তারা নিজে থেকেই চলে যেতে চাইবে।
কি এমন করবে যাতে তারা নিজে থেকে চলে যেতে চাইবে? দেখো, আমি বলছি কি, এসেছে যখন কয়েকদিন থাকুক, তুমি আর এই ব্যাপারটা নিয়ে বেশি বাড়াবাড়ি করো না।
কি বললে? আমি বেশি বাড়াবাড়ি করছি? তোমার আত্মীয়ের প্রতি এত টান? এই ছোট লোকদের জন্য আমার সাথে তুমি এরকমভাবে কথা বলতে পারো না।
চুপ করো। আরিফ এবং রত্না শুনতে পেলে কষ্ট পাবে। আরিফের বাবা মানে আমার চাচা আমাকে অনেক উপকার করেছে। একটা সময় আমার বাবার সংসারে অনেক অভাব ছিল, তখন চাচা আমাকে পড়াশোনার জন্য খরচ দিয়ে সাহায্য করে। না হলে আজকে আমি এতদূর আসতে পারতাম না। এটার কথা ভেবে হলেও অন্তত চুপ থাকো।
সকালে নাস্তার টেবিলে সবাই একসঙ্গে খাবার খেতে বসলো। সুমনা এবং রাহাত চামচ দিয়ে খাবার খাচ্ছিল, কিন্তু আরিফ আর রত্না হাত দিয়ে খাবার খাচ্ছে। এটা দেখে সুমনা তাচ্ছিল্য করে বলল, এটাই হলো তোমাদের গ্রামের মানুষদের প্রবলেম, কোথায় কিভাবে খেতে হয় এটাও জানো না। আমাদের মতো উচ্চবিত্তের বাসায় এসেছো, এখানে এসে যদি আমাদের মতো চলতে না পারো তাহলে আসার কোনো দরকার ছিল না। এখন যদি বাসায় কেউ এসে দেখে তোমরা এভাবে খাবার খাচ্ছ, আমাদের মান সম্মান কিছু থাকবে?
ওরা যেভাবে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবেই খাবে।
এখানে এইভাবে চলবে না, এখানে থাকতে হলে আমাদের মতোই থাকতে হবে। ভাবি, আমরা এসেছি দুই দিনের জন্য, সারা জীবন যেভাবে খেয়ে এসেছি সেভাবেই খেতে আমাদের কাছে ভালো লাগবে। দুই দিনের জন্য বড়লোকি দেখি কি হবে? আর বড়লোক হলে যে মানুষ হাত দিয়ে খায় না, এটা তো জানা ছিল না। তোমার সাথে আমি বেশি কথা বলতে চাই না, তোমার যেরকম মেন্টালিটি তুমি সেরকম কথাই বলবে।
হ্যাঁ ভাবি, আমাদের মন মানসিকতা অনেক নিচু, কারণ আমরা গ্রামের চাষা পোষা মানুষ তো, তাই।
এটাই হলো তোমাদের দোষ, কিছু বললেই ইমোশনাল হয়ে যাও। ঠিক আছে, আমারই ভুল হয়েছে, তোমরা যেভাবে ইচ্ছা খাও, আমি আর কিছু বলবো না।
প্লিজ তোমরা কিছু মনে করো না, তোমার ভাবি আসলে ওভাবে বলতে চায়নি।
বুঝতে পারছি কিভাবে বলেছে।
তোমার ভাবির কথায় তোমরা মন খারাপ করো না প্লিজ।
ঠিক আছে ভাইয়া। রাহাত অফিসে চলে গেল। আরিফের মন খারাপ হলো তার ভাবির কথায়, কিন্তু রত্নাকে কিছু বুঝতে না দিয়ে আরিফ হাসি মুখে বলল,
শোনো, ভাবির কথায় মন খারাপ করো না, ভাবি আগে থেকে এমন।
স্ত্রীর রোজগারে চলছো, লজ্জা করে না তোমার?
সে যেমনই।
আবার মুখে বড় বড় বুলি।
তোমার রোজগারটা কদিনের বলো তো? মাত্র সাত মাস হলো সংসারে একটু টাকা দাও, আর তাতে তোমার একেবারে অহংকারের শেষ নেই। কটু কথা শোনানো শুরু করে দিয়েছ।
একজন পুরুষের দায়িত্ব তার সংসার চালানো, সেখানে তোমার বদলে তোমার স্ত্রী তোমার সংসার সামলাচ্ছে, বিষয়টা অবশ্যই দৃষ্টিকটু।
মনীষা প্লিজ একটু থামো, আমার আর ভালো লাগছে না।
তা কেন ভালো লাগবে? উচিত কথা সবার গায়েই ফুটে পড়ে। আমি আর সংসারে কোনো খরচ দিব না, তোমার সংসার তুমি সামলাও।
সংসারটা আমার একার, তোমার নয়। তাহলে তুমি এই সংসারের, এই পরিবারের বউ হয়েছ কি করতে?
সংসারটা তোমার আমার, বাকি মানুষদের নয়। আমি তোমার সমস্যাও দেখব, তোমার ভাই বোনের সমস্যাও দেখব। এত টাকা আমার পড়েনি।
আমার ভাইবোন যদি তোমার ভাইবোন হতো, তুমি দেখতে না তোমার পরিবারের সমস্যা হলে?
ওটা তোমার পরিবার, আমার নয়। তাই যদি কথাটা টেনে আমায় মানানোর চেষ্টা করবে না।
তোমার যা খুশি করো, আমি একটু শান্তি চাই। থামো দয়া করে।
শোয়েব মনীষাকে কথাটা বলে উল্টো পাশ ফিরে শুয়ে পড়ে। রাতের বেলা খাবার সেরে ঘুমানোর জন্য শুয়ে পড়েছে মনীষা আর শোয়েব, দুজনে স্বামী স্ত্রী। গত চার মাস হলো শোয়েবের চাকরি নেই। কর্মক্ষেত্রে ছোট একটা অ্যাক্সিডেন্টে তার হাতে সমস্যা হয়। সেই সমস্যায় তার হাতে কাজ করার মতো বল ছিল না বিধায় অফিস থেকে তাকে ছাড়িয়ে দেওয়া হয় তিন মাসের বেতন সহ। তা দিয়ে এতদিন চললেও এক মাস হলো সংসারটা তার স্ত্রী মনীষা দেখছে। মনীষা ছোটোখাটো একটা জব করে, তারই বেতনে সংসারটা কোনোরকম টেনে হিঁচড়ে চলছে। শোয়েবের বাবা মা গ্রামে থাকে। চাকরি সূত্রে আর ভাই বোনের পড়াশোনার সূত্রে তিন ভাই বোন আর স্ত্রীকে নিয়ে শহরে বাস শোয়েবের।
চাকরি চলে গিয়ে বেকার হয়ে জীবনটা প্রতিটা দিন স্ত্রীর কথায় অষ্টাগত হয়ে উঠেছে শোয়েবের। মনীষা নিজ মনের রাগে গজরাতে গজরাতে শোয়েবের দিকে পিট করে শুয়ে পড়ে। পরদিন সকালবেলা নাস্তার টেবিলে মন মতো নাস্তা না পেয়ে চিল্লাচিল্লি শুরু করেছে শোয়েবের বোন নিতা। মনীষার আগে থম মেরে চেয়ারে বসে রয়েছে। শোয়েব এখনও ঘুম থেকে উঠেনি। জিহাদ শোয়েবের ভাই সে হইচই শুনে ভাইকে ডাক দেয়। শোয়েব চোখ ডলতে বিছানায় উঠে বসে। জিহাদকে ভিতর সশস্ত্র দেখে জিজ্ঞাসা করে,
কি হয়েছে? এত অস্থির লাগছে কেন তোকে? ডাইনিং রুমে চলো ভাইয়া, ভাবি আর নিতা ঝগড়া শুরু করেছে। আমার কেমন একটা ভয় লাগছে যে ভাবি না সংসার ছেড়ে চলে যায়।
শোয়েব ভাইয়ের কণ্ঠে কথাগুলো শুনে নিজেও অস্থির হয়ে উঠল। তার বোনটা বাবার দুই ভাইয়ের আদরে একটু ঘাটতারা আর রাগী স্বভাবের হয়েছে। কথায় কথায় বাসার সবাইকে হয়রানি করা যেন নিতার স্বভাব। আবার কি করে বসলো? শোয়েব চিন্তিত হয়ে দ্রুতপদে হেঁটে ডাইনিং রুমে আসে। আসতেই শোয়েব আর জিহাদের চক্ষু চড়ক গাছ। নিতার চুলের মুঠি ধরে দাঁড়িয়ে আছে মনীষা। নিতা চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর। সে যতটা ছাড়ানোর চেষ্টা করছে মনীষা আরও জোরে চেপে ধরে নিচ্ছে। নিতা দুই ভাইকে দেখে কাঁদো কাঁদো গলায় বলল, ভাইয়া, এই জল্লাদিনের হাত থেকে আমাকে বাঁচাও।
কি করছো কি মনীষা? ছাড়ো নিতাকে, ও লাগছে তো।
তোমার বোনকে বলো ভালো হতে। একে তো বেকার ভাইয়ের ঘাড়ে বসে খাচ্ছে, আমার টাকা খেয়ে পড়ে চলছে, আবার নাস্তা পছন্দ না হয় আমার উপরে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। আমার গায়ে হাত তুলতে থাপ্পড় উঠিয়েছে। আজ থেকে আমার কাছে পড়াশোনা বা হাত খরচ এক পয়সা চাইলেই ওর গালে থাপ্পড় পড়বে বলে দিলাম। কি আসছেন আমার টাকাওয়ালি, তোমার টাকা আমি থু মারি। নিতা কথাটা বলেই থু নিক্ষেপ করে ফ্লোরে। শোয়েবের টানাটানিতে এতক্ষণে নিতার চুল ছেড়ে দিয়েছে মনীষা, কিন্তু এরপর নিতার এমন রিয়াকশন দেখে সে ঠাস করে চর বসিয়ে দেয় নিতার গালে। শোয়েব পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে বুঝে বোনের গায়ে হাত তোলা দেখেও কিছু বলতে পারল না। কারণটা তার বেকারত্ব। তার ভাই বোন সহ বাকি সব যেহেতু মনীষা এখন সামলে নিচ্ছে, দেখে কিছু বলতে চেয়েও বলতে পারল না শোয়েব। নিতা ছলছল চোখে ভাইয়ের দিকে তাকিয়ে আছে যে অন্তত তার ভাই কিছু বলবে, কিন্তু শোয়েব কিছু বলার আগেই মনীষা বলল, আজ থেকে সংসারের সব কাজগুলো তুমি করবে। আমার বেতন স্বল্প, আলাদা করে কাজের লোক রাখতে পারবো না, ছাঁটাই করে দিব। আর আমার টাকায় যখন এখন সংসার চলছে, নিজেদের সংযত করে ঠিক সেভাবেই চলবে। আমার কথা নড়চড় হলে খবর আছে। আমি বাইরেও খেটে মরবো, বাসায় এসে তোমাদের রেঁধে বেড়ে খাওয়াবো, সংসারে সমস্ত কাজ করব, এমন আশা আর রেখো না। এতদিন অনেক আরাম করেছ, আর নয়। তোমরা আমার আদরেরই যোগ্য নয়। নিজের ভাই বোন বুঝে টাকাও দিতাম, কাজও করতে দিতাম না, কিন্তু নিজেদের সব লিমিট আজ ক্রস করে গেলে। আর একটা দিন আমার সাথে খারাপ আচরণ করবে তো বাসায় কেয়ামত হয়ে যাবে। মনীষা কথাগুলো বলেই হনহনিয়ে ডাইনিং রুম ছেড়ে বেরিয়ে চলে যায় অফিসের উদ্দেশ্যে। আজ ঝগড়া করতে গিয়ে তার ব্রেকফাস্টও করা হলো না। মনীষা চলে যেতেই নিতা ভাইয়ের দিকে রাগ নিয়ে তাকায়। শোয়েব মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জিহাদ নিজের রুমের দিকে চলে যাবে বলে পা বাড়ায়। তখনই নিতা বলে, আমার দুই দুইটা ভাই এখানে দাঁড়িয়ে আছে, আর পরের ঘরের মেয়ে আমার চুলের মুঠি ধরে আমায় থাপ্পড় মেরে চলে গেল, অথচ কেউ কিছু বলল না। বিষয়টা সুন্দর।
ভুলে যাচ্ছিস কেন? ভাবির টাকায় এখন সংসার চলে। নিজেকে একটু সংযত করে চললে কি হয় তোর? দেখছিসই তো আমার চাকরি নেই, বাসা ভাড়া থেকে শুরু করে সমস্ত টাকাটা মনীষা সামলাচ্ছে। ও না থাকলে আমার কি অবস্থা হতো ভেবেছিস একবার?
তোর বেকার হয়ে বইয়ের টাকায় চলতে লজ্জা করে না ভাইয়া? তোর কি লজ্জা বলতে কোনো বস্তু নেই নাকি? বইয়ের টাকায় খাচ্ছিস, পড়ছিস, আবার জোর গলায় তা বলছিস। বাহ কি সিন!
মুখ সামলে কথা বল নিতা। আমি কি ইচ্ছে করে বউর টাকায় খাচ্ছি নাকি? হাতের সমস্যা না হলে ঘরের বউকে আমি চাকরি করতে দেই? অন্তত আমি তো জানি চাকরি করতে গেলে মেয়েদের কতটা হ্যারাস হতে হয়। ভাইয়া তো ঠিকই বলেছে, তুই একটু মানিয়ে চললেই পারিস। আগে যেমন খেতিস পড়তিস এখনও সেরকমই চলতে হবে, তার কোনো মানেই হয় না। জানিসই তো ভাইয়ার জব নেই এখন।
বড় ভাইয়া না থাকলো তুই ছোট ভাইয়া অকর্মার মতো বসে বসে পরের ঘরে খাচ্ছিস কেন? বড় ভাইয়ের সমস্যা, তুই কিছু একটা করে তো সংসারে খানিকটা দায়িত্ব নিতে পারিস। এতে অন্তত বাইরের বউয়ের মায়ের খেতে হয় না ঘরের মেয়েকে, আবার কাজের লোকের বদলে কাজও করতে বলে না কেউ।
তুই ঘরের মেয়ে বললি না, তো সেভাবে চললেই পারিস। আর ঘরের মেয়ে ঘরের কাজ করলে কি কাজের লোক হয়?
তুই থামবি তোর জ্ঞান দেওয়া থেকে? বেকার হয়ে বসে না থেকে কাজ করলেও তো হয়। হাত কি এখনো ভাঙা তোর? বেকার হয়ে থাকতে তোর লজ্জা করে না? বাবা মা ভাই বোনের দায়িত্বটুকু নিতে পারিস না, আবার আসিস জ্ঞান দিতে। জ্ঞান দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করলে জ্ঞান তো দিতেই হয়নি তা। এতদিন যাবতীয় সব খরচ তোমার ভাইয়া দেখে এসেছে। বাসা ভাড়া থেকে তোমার কলেজের খরচ, কাপড় চোপড়, পড়াশোনা, জিহাদের খরচ, বাবা মায়ের খরচ, ইচ অ্যান্ড এভরিথিং সে দেখেছে। চারটা মাস হলো পড়ে আছে, টাকার মেশিনটা বন্ধ হয়েছে, আর তোমার স্বরূপ দেখানো শুরু করেছ। বলি তোমার বিয়ের পর তোমার বরের চাকরি চলে গেলেও তুমি এভাবেই বলতে বুঝি? আমার বরকে বলেছ তার আগে মনে হচ্ছে না যে সে তোমার বড় ভাই? কলেজে উঠে গেছো, টিউশন করে তো নিজের হাত খরচ ম্যানেজ করতে পারো। সবটা সময় ভাইদের ঘাড়ে পড়ে থাকা, আবার ভাইদের কথা শোনানো, এটা কেমন স্বভাব আর বিবেক তোমার? লজ্জা করে না? যার খাচ্ছ যার পড়ছো তাকেই কথা শোনাচ্ছ? আমিও কথা শুনাই ঠিক আছে, যে গরু দুধ দেয় তার লাথিও ভালো, কথাটা শুনেছ? সারাদিন অফিস করে এসে খিটখিটে মেজাজে থেকে হয়তো আমিও কথা শোনাই, তোমার ভাইয়া মানিয়ে নেয়। ওই যে সে জানে মেয়েদের চাকরি ক্ষেত্রে কতটা হ্যারেস হতে হয়, সে জানে। আমরা স্বামী স্ত্রী, আমরাই ঝগড়া করব, আমরাই সব মিটিয়ে নিয়ে সংসারটা সুন্দর মতো সামলাবো। তোমার এত জ্ঞান দেওয়ার থেকে নিজেকে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে বেটার নয় কি? শোয়েব মুগ্ধ হয়ে মনীষাকে দেখছে, জানে এই মেয়েটা এমন, তাই যতই ঝগড়া হোক সে সয়ে নেয়। জিহাদ তার ভাবিকে দেখে বলল,
ভাবি, আপনি না অফিসে গেলেন?
অফিসে ঢোকার কার্ডই রেখে চলে গেছিলাম, নিতে আসলাম। দরজা আটকাওনি তোমরা, তাই নক করতে হলো না। কিন্তু এসে যে গুণবতীর গুণ দেখবো ইমাজিনও করিনি। নিতা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মনীষার কথায় তার ভুলগুলো সে বুঝতে পেরে অপরাধ বোধে ভুগতে শুরু করেছে। বড় ভাইয়ের দিকে তাকিয়ে নিতা বলে, আমি সরি ভাইয়া, আমায় মাফ করে দিস, তোকে অনেক হার্ট করেছি। নিতা নিজের ভুলের লজ্জায় নিজের রুমে চলে যায় দৌড়ে। জিহাদও মুচকি হাসে। অবশেষে সংসারে শান্তি। মনীষা নিজের রুমে গিয়ে নিজের দরকারি জিনিস নিয়ে চলে যায়। শোয়েব ওখানেই স্থির দাঁড়িয়ে অন্য এক মনীষাকে দেখে মুগ্ধ। গত রাতেই কত কথা শোনালো, আজ ভালোবাসাও দেখালো। স্বামী স্ত্রীর সম্পর্ক এমনই হওয়া উচিত, একে অপরের পাশে থেকে সুন্দর এক সংসার হোক।